কোরবানী আমাদের সামনে আসছে যে ঈদ আসতেছে এটা আমাদের জন্য একটু ব্যতিক্রম আমাদের পরিবেশের জন্য বর্তমান অবস্থানের জন্য আমরা একবারে না করব এই পরিবেশ কিন্তু আগে ছিল না যার ক্ষমতা নেই সেও চিন্তা করতো কুরবানি দেব যে করি হই দেব একটু কষ্ট করে হলো কুরবানি দেব কিন্তু আজকে কিন্তু অবস্থা এরকম হয়েছে যার ক্ষমতা আছে সে চিন্তা করছে কুরবানি দেওয়া লাগবে কি না লাগবে না যার ক্ষমতা আছে সে চিন্তা করে কুরবানি না দিলে চলে কি না একটা বেতিময় মেরে বাধ এবং কুরবানির মাঝে আল্লাহর সাথে আমাদের কি সম্পর্কটা ঘটে যায় কি সম্পর্ক হয়ে যায় এই জীবন কুরবানি দিয়েছেন কোনো চিন্তা করেন নাই চিন্তা করেছেন কোন হাত থেকে কিনবো আর এখন চিন্তা করছেন যে কোরবানিটা কীভাবে দেব কোরবানি একটা স্বতন্ত্র এবাদত নামাজ যেমন একটা এবাদত রোজা যেমন এবাদত কোরবানি একটা স্বতন্ত্র আবাদত আল্লাহ এ কুরবানিকে পরিচয় দিতে গিয়ে কোরআনে কারিমে তিন ভাবে বর্ণনা করেছেন তিনটি শব্দ দিয়ে কোরবানিকে আমাদের সামনে উপস্থাপন করেছেন প্রথম আল্লা সুবহান ওয়া নাহার শব্দ ব্যবহার করেছেন নাহার নাহার শব্দটা কোরআন কারিমে এইভাবে এসেছে না পারেন না সবাই রিমাইন্ডিং দিচ্ছি পড়েছেন বুঝেন নাই এই নাহার শব্দ দিয়ে ও তালা কোরবানিকে বুঝিয়েছেন এবং কুরবানির দিনকে ইসলামের পরিভাষায় বলা হয় ইয়ামুন নাহার শব্দগুলি ব্রেনে রাখেন কোরবানির দিনকে শরীয়তের ভাষা কি বলা হয় ইয়ামুন নাহার ইয়াউম শব্দের অর্থ হলো দিন নাহার শব্দের অর্থ হলো কোরবানি এরপরে এসেছে নুসুক নুসুক দিয়েও কোরবানিকে আল্লাহ বুঝিয়েছেন আল্লাহ সুবহান ও তালা সূরা আনামে যে বলেছেন কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন বলে দিন আমার নামাজ আমার কুরবানি এখানে কি শব্দ ব্যবহার করেছে নুসুখ ইন্নাসলাতি ওয়া নুসুকি আমার কুরবানি আমার বেঁচে থাকা আর আমার মৃত্যু কার জন্যে আল্লাহর জন্য দেখুন কুরবানির সাথে কি শব্দগুলি কি প্রাণ এই কথার মাঝে এই কথার মাঝে আল্লাহর সাথে কী সম্পর্ক রয়ে গেছে এরপরে নুসুফ প্রথম হলো নাহার এরপরে নুসুফ এরপরে মানসাক আল্লাহ সুবহান ওয়া তাআলা বলেছেন লিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা আমি প্রত্যেক উম্মতকে মানসাক দিয়েছি অর্থাৎ কুরবানি দিয়েছি বিভিন্ন পদ্ধতিতে কুরবানি দিয়েছি তাহলে কোরআনে কারিমে বারবার বিভিন্ন শব্দ দিয়ে এ কুরবানির গুরুত্ব মর্যাদা আল্লাহ সুবহান ওয়া তাআলা তুলে ধরেছেন ফাইনালি আল্লাহ সুবহান ওয়া তাআলা বলেছেন লাইয়ানা আনা আল্লাহ লুটু, মুহাওয়ালা দিমা উহাওয়ালা কিয়ানা আনাল উত্তা কুয়ামিন কুম। তুমি যেটা জবাই করো। তুমি তোমার পশু জবাই করো। আমার বান্দারা কি জবাই করেছে আমার ইব্রাই মালে সাল্লাম কি জবাই করেছিল। নিজে সন্তান জবাই করেছিল। হাতটা কার ছিল। ওনার উম্মতের হাত ছিল ছুরিটা যে ধরা ছিল ওনার উম্মতের হাতে ধরা ছিল কার হাতে ধরা ছিল হ্যাঁ নিজের হাতে ইব্রাহিম সালামের নিজের হাতে ধরা ছিল আর কোরবানি কাকে করছে প্রিয়ভাজন সন্তানকে যে সন্তানকে প্রিয় করে ডেকেছে নিয়া বুনাইয়া ও আমার আদরের আদরের সন্তান নিজে কুরবানি করেছেন মোহাম্মদ রসুল্লাহ কোরবানি করতে গিয়ে সাহাবাই কারামদেরকে হাতে ছুরি দিয়ে ছেড়ে দেন নাই নিজের হাতে করেছেন নিজের হাতে কুরবানি করতে গিয়ে বলেছেন এটা আমার জন্য আমার পরিবারের জন্য আর আরেকটা জবাই করতে গিয়ে বললেন এটা হলো আমার উন্মতের পক্ষ থেকে এটা আমার পক্ষ থেকে আল্লাহ বলছেন তুমি কুরবানি করো তুমি আমার ইতিহাস জেনে নাও আমার নেককার বান্দাদেরকে আমি কিভাবে কুরবানি করিয়েছি ওরা নিজ হাতে কুরবানি করেছে আর আমার কাছে কি পৌঁছে জানো তোমার গুসগুলি আমার কাছে পৌঁছে না রক্ত আমার কাছে যায় না গুস্তের মানও দেখি না গুস্তের পরিমাণও দেখি না গরু কত দামের এটা আমার কাছে দেখার বিষয় নয় তুমি যে জন্তু জবাই করো ওই জন্তুটা দেখতে কেমন এটা আমার দেখার বিষয় নয় আমার কাছে দেখার বিষয় হলো ওয়েলাকিহু মিনকুম তুমি যখন কুরবানিটা করো তোমার নিজ হাতে যখন তোমার পশুটাকে জবাই করে দাও তখন জবাইয়ের দিকে আমি তাকাই না তোমার দিলের দিকে আমি তাকিয়ে থাকি আমি পশুর দিকে তাকাই না আমি তোমার অন্তরের দিকে তাকাই ওয়েলাকি তাকুয়া মিনকুম রসুল সাল্লাম তাকুয়া বুঝাতে চাইলেন এই যে তাকুয়া আল্লাহ বললেন আমার কাছে তাকোয়া পৌঁছে এ তাকুয়া বুঝাতে চাইলেন সাল্লাম এখানে হাত দিলেন হাত দিয়ে এখানে ইশারা করে তিনবার বললেন হাহুনা তাকুয়া তোমার পোশাকে নয় পরিচিতিতে নয় পরিবার পরিজনে নয় তোমার সমাজে নয় তোমার সমাজ তোমাকে অত্যন্ত কি চিনে আল্লাহ বলেন আমি যেই জায়গায় ধরেছি ওই জায়গায় কেউ দেখে না ওই জায়গার ভিতর আমি খুঁজে দেখি তুমি কি কিনা আর ওই জায়গার নামটা কি তোমার অন্তরে কি আছে তোমার অন্তরে কি আছে তোমার অন্তরে কি আছে আজকে কোরবানি দিতে পারবো কি না না পারবো এই বিষয়ে আমরা একটা সন্ধি কেউ বা কারণ কেউ বা কারণ ছাড়া কেউ বা কেমনে দেব ভয় লাগে ঢাকাতে একটা বিশাল বড় একটা ফ্ল্যাট এখানে অনেকগুলি ফ্ল্যাট জাপান গার্ডেন নোটিশ টাঙানো হয়েছে এই এরিয়ার ভিতর কুরবানি দেওয়া যাবে না ভয় কি কোভিড নাইন্টিন বেড়ে যাবে ভালো হয়তো যুক্তি সঙ্গত হতেও পারে নাও হতে পারে কিন্তু আমরা স্বাস্থ্যবিধি মেনে চলব বর্তমান পৃথিবীর সকল স্বাস্থ্যবিধিকে আমরা ফলো করব। এটা কোনো অতিরিক্ত কিছু নয় আমাদেরকে যেই বিধানগুলি দেওয়া হয় যে নিয়ম নীতিগুলি আমাদের সামনে সরকারিভাবে ধর্ম মন্ত্রণালয় ওলামাই ক্যারাম বাংলাদেশে ধর্ম মন্ত্রণালয় একটা ওলামাদের একটা কমিটি আছে সকল বিষয়ে ওনারা কথা বলেন এই যে আপনারা একটু ফাঁক ফাঁক করে বসছেন এটা বাংলাদেশের কোনো আলেমের নয় বাংলাদেশের এই কমিটির শুধু আলেমের নয় গোটা পৃথিবীর সকল আলেমদের এক কথা আপনারা টিভিতে মদিনা শরীফের নামাজটা দেখেন ফাঁক ফাঁক করে দাঁড়ানো তার মানে কি ওজর বর্ষত কোনো জিনিস যদি হয় এটা তখন শরীয় সম্মত হয়ে যায় এই পরিবেশে আমরা বারণ করছি কুরবানি দেওয়া যাবে না এটা একটা কারণ দেখানো হচ্ছে আবার অনেকে মনে করে কুরবানিটা কিভাবে দেবো না দেব এখানে দুইটা চাহিদা একটা ব্যক্তি কুরবানি দিতে গিয়ে সে চিন্তা করে আমার গরুটা কত লাখ টাকা দিয়ে কিনব এতদিন কিনে এসেছি এখন না কিনলে মানায় না আমার সাথে কথা বলে অনেক অপরিচিত জন আমার সাথে বিদেশ থেকে কথা বলে আমি চিনিও না রাজশাহী বাড়ি কুলনা বাড়ি চিটাং বাড়ি আমার থেকে মাসালা জানতে চায় চাহিদা থাকে কি আপনার অর্থের কারণে যদি আপনি কুরবানি বড় দিতে দিয়েছেন আগে কিন্তু আপনার মনের চাহিদা যদি উল্টা থাকে কেউই পৃথিবীর না জানুক আকাশের মালিক রব জানে জানি কিনা বলেন তো দেখি সুতরাং বড় পরিসরে এখন কুরবানি দিতে হবে পরিবেশ এখন কিন্তু তা বলে না এখন আপনার শুধু একটাই কথা আমি কুরবানি এই কারণে দেব বিতর্ক হচ্ছে দেওয়া যাবে না যাবে এটা না ওয়াজিব আমি সকল বিতর্কের প্রতি শ্রদ্ধা জানিয়ে একটা কথা বলতে চাই মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলি ওসাল্লাম ওনার জীবদ্দশায় একটা বৎসরের জন্য কুরবানি ছেড়ে দেয় নাই একটা বৎসরের জন্য কুরবানি ছেড়ে দেয় নাই আমার কাছে এটাই যথেষ্ট আমার কাছে এই দলিলই যথেষ্ট আমি যে যেকোনো পরিবেশে থাকি আমার কাছে এটাই যথেষ্ট রাসুল ছেড়ে দেয় নাই আমরা ছেড়ে দেব না ইনশাআল্লাহ বলি রাসুল ছেড়ে দেয় নাই আমরাও ছেড়ে দেব না এখন আপনি বড় আকারে দিতে পারছেন না ছোটো আকারে দেন অসুবিধা নাই গরু দিতে পারছেন না ছোট আকারে দেন অসুবিধা নাই কারণ আল্লাহ বলে দিয়েছেন তোমার গরুর দিকে তো আমি তাকাবো না তোমার ছাগলের দিকে তাকাবো না দাম কত জানবো না এটার মান কত আমি দেখতে চাই না তুমি যখন কুরবানি দাও তোমার দিলের দিকে আমি তাকিয়ে থাকি কে বলেছেন আল্লাহ আল্লা তালা বলেছে তুমি তো আমার জন্য তো সুযোগ রয়েই গেছে আপনার ছোট পরিসরে দিয়ে দেন আর মাবুদের দরবারে চোখের পানি ফেলে বলে কেঁদে বলেন মাবুদ সবসময় যা দিয়েছি পারি নাই মাবুদ আমার অপরগতা মাবু তুমি মেহরবানি করে আমারই হৃদয়ের যে হৃদয়ের থেকে যে কুরবানিটা দিচ্ছি যেটাও তো যতটুকু আমার পরিবেশ এবং আমাকে সুযোগ করে দিয়েছে মেহরবানি করে তুমি কবুল করে নাও আপনার ভিতরের এই ইন্টেনশন আপনার ভিতরে এই নিয়ত আপনার ভিতরের এই কথা হালার আর পৌঁছে পৌঁছানো সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে বলতেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলানাকে বলতেন ফাতেমাকে বলতেন কাছে থাকো কাছে দাঁড়াও কুরবানির জন্তুর কাছে দাঁড়িয়ে থাকো যখন জবাই করা হবে রক্ত মাটিতে পড়ার আগেই তোমার নিয়্যতকে আল্লাহ সুবহানাহু আকাশে উঠিয়ে নেবেন এই কুরবানিতে এমন একটা কুরবানি যে কুরবানি দিয়ে আমার ইমান এবং আমলের মানদণ্ড সৃষ্টি করা হয় কথাটা বুঝে নেন ইমান এবং আমলের মানদণ্ড আমার মাপা হয় ইতিহাস হাবিল এবং কাবিল নিজেদের ঝগড়া নিজেদের চাহিদা নিজেদের ইমানের বই প্রকাশ নিজেদের অবস্থানকে প্রকাশ করার জন্য দুজনই বলল কুরবানি করব। আল্লাহ সুবহান সুবাহ একজনেরটা কবুল করলেন আরেকজনেরটা কবুল করলেন না তখন একটা সিস্টেম ছিল যেটা কবুল হয়ে চায় যেটা কবুল হয়ে যায় এটা আকাশ থেকে আগুন এসে সে জন্তুটাকে জ্বালিয়ে দেয় আর যেটা জলে না এটা কবুল হয় নাই এটা কিসের পরীক্ষা বলেন তো ইমানের পরীক্ষা আমরা যদি ওই পরীক্ষায় নামি তাহলে বোধ আমরা কুরবানি দেওয়ার সাহস আমাদের হবে না আল্লাহ আল্লা সুবাহ সহজ করে দিয়েছেন দিতে থাকো দিতে থাকো এটা উন্মত মোহাম্মদের জন্য স্পেশাল অফার দিতে থাকো খেতে থাকো আলহামদুলিল্লাহ বললেন না কুরবানি দিতে থাকো খেতে থাকো আমরা কুরবানি দেই আমাদের নিজস্ব কোনো উৎসব পালন করে আর নিজের আত্মাকে কিছু দেওয়ার জন্য না মুসলমান যখন কোন উৎসব করে মুসলমান যা করে এটা বিলিয়ে দেওয়ার জন্য উৎসর্গ করে দেওয়ার মাঝি মুসলমান আনন্দ পায় মুসলমান নিজে খেয়েই সন্তুষ্ট হয় না মুসলমানের নেচার হলো সে মানুষকে দিয়ে আনন্দ পায় আর পৃথিবীর অন্য সকল নিজে খেয়ে আনন্দ পায় আমরা রমজান ঈদ ফেতরা দান করি দান করে আনন্দ পাই আমরা কুরবানি দেই আমরা কুরবানি নিজে খাই এটাই নয় শুধু আমরা যেমন খাই গরিবের ঘরে পৌঁছিয়ে দেই গরিবকে দেই আমার ঘরে যেমন গুস্তু থাকে গরিবের ঘরে গুস্ত বিলাই এটাই তো মোমেন এটাই তো মোমেনের পরিচয় সুতরাং এ বিতর্ক নয় এই বিতর্ক নয় যে কুরবানি দেব কি না দেব আমি তো মনে করি কোরবানির জন্য দেব না দেব প্রস্ত মুমেন করতে পারে না আজকে কোরবানি আমার আর আপনার মাঝে একটা মন আরম্ভ হয়ে গেছে আমি যদি বলি আগামী বৎসর আপনি বাঁচবেন কিনা এই গ্যারান্টি আপনি দিতে পারবেন আগামীর কুরবানি আপনি দিতে পারবেন এমন গ্যারান্টি আছে কিনা বলেন নাই সুতরাং ওই কুরবানি আমরা দেব আজ ইনশাআল্লাহ সবাই বলি ইনশাআল্লাহ যে কুরবানির ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি যে কুরবানি ছেড়ে দেয় নাই যে কুরবানি সম্পর্কে বলা হয়েছে গুস্ত পৌঁছে না রক্ত পৌঁছে না বান্দা তার মনের চাহিদা আমি আকাশে পৌঁছিয়ে তোকে আমি কবুল করে নেই সুতরাং কোনো বিতর্ক নয় দেবকে না দেব কিছু নয় আপনাদের সন্তানেরা অনেকে হয়তো বেশের বাইরে দিত দিতে পারছে না তাদেরকে বলে দেন কোরবানি টাকা যেখানে দিলে দেওয়া যায় সেখানে দিয়ে দেখ কুরবানি দিয়ে নিজে গুস্ত খাওয়া খেতে হবে এটা কোনো কুরবানির উদ্দেশ্য নয় আপনি খাবেন সুযোগ থাকলে যদি সুযোগ না থাকে যেখানে দেওয়া যায় সেখানে দিয়ে বলবেন বন্টন করে দাও কে বলেন ভালো হবে না বন্টন করে দাও কুরবানি দিবেন এটাই নিয়ত এটাই নিয়ত ইব্রাহিম আর ইসমাইলের সেই আন্তরিকতা আমার মাঝে প্রতিষ্ঠিত হবে এটাই নিয়ত বাবা সন্তানকে বলেছে জবাই করে ফেলব জবাই করব সন্তান কিন্তু ভেগে গিয়ে বলে নাই ভেগে যায় নাই সন্তান বলেছে আপনি সিদ্ধান্ত নেন আপনাকে যা আদেশ করা হয়েছে সঞ্জুর তারা বলো বাবা সন্তান কি বলল এফাল করো বাবা মা তুমার ওই মাহবুদ যা বলেছেন ওই রব যা বলেছেন তাই করেন কি করবেন আপনি আমি জানি না রব যা বলেছে তাই করেন এ হলো যুবকদের ইমানের অবস্থা বাবার অবস্থা হলো আমার মা বুধ আমাকে আমার আমার রব আমাকে যা বলবে আমি আমার পরিবার আমার পরিবারের সবার মাঝে আমি কায়েম করব। সন্তানকে বলা হয়েছে সন্তান কি বলেছে রব যা বলে তাই মানব